যখন ঈশ্বর ঘরে থাকেন, তখন আপনি এই এক একটি লক্ষণ দেখতে পান। বন্ধুরা, যদি প্রতিদিন সকালে এই লক্ষণগুলি দেখা যায়, তাহলে বুঝতে হবে ঈশ্বর আপনার ঘরে বাস করতে শুরু করেছেন। কিন্তু সেই লক্ষণগুলি কি কি? আজ আমরা এগুলো নিয়ে কথা বলবো। আমরা সকলেই জানি যে ঈশ্বরের আশীর্বাদ পেতে পূজা, উপবাস এবং অন্নদান করা হয়। মানুষ ঈশ্বরের সামনে প্রদীপ জ্বালায় যাতে তাঁর আশীর্বাদে জীবনে সুখ ও শান্তি থাকে এবং যে কোনো ধরনের অসুবিধা দূরে থাকে। ঈশ্বর তাঁর উপাসনা করে খুশি হন, কিন্তু আপনি কি জানেন যে তিনি আমাদের উপর তাঁর করুণা থাকার লক্ষণও দেন? যখন তুমি উপাসনা করো, তখন ঈশ্বর তোমার ঘরে বাস করেন। কখনো কখনো এটি প্রত্যক্ষভাবে ঘটে, কখনো কখনো পরোক্ষভাবে। ঘরে ঈশ্বরের বাসস্থানের মাধ্যমে আপনি এটি অনুভব করতে শুরু করেন এবং কখনো কখনো আপনি এটি দেখতেও পান। কিন্তু যখন ঈশ্বর আপনার ঘরে থাকেন এবং কিছু ভুলের কারণে তিনি ফিরে আসেন, তখন কি হয়? এটা তখন ঘটে যখন লোকেরা পূজা করে এবং কয়েকদিন পর তা ছেড়ে দেয়। এটি ঈশ্বরের আশীর্বাদও দূর করতে পারে। এজন্যই ঈশ্বরের উপাসনা অবিরত চালিয়ে যাও। কিছু মানুষ আছে যাদের ঘরে ঈশ্বর থাকেন, কিন্তু তারা এটা বুঝতে পারে না। তারা বলে যে আমি প্রতিদিন পূজা করি, তবুও কেন আমি ঈশ্বরকে দেখতে পাই না? এই ধরনের কাজ ঈশ্বরকে রাগাতে পারে। তাই আজ আমরা আপনাকে সেই লক্ষণগুলি বলব যার মাধ্যমে আপনি জানতে পারবেন যে ঈশ্বর আপনার বাড়িতে বাস করছেন। আসুন সেই লক্ষণগুলি সম্পর্কে জেনে নিই। প্রথমে, যখন আপনি ব্রহ্ম মুহূর্তে ঘুমান এবং জেগে ওঠেন, তখন এটি একটি লক্ষণ হতে পারে। যদি আপনার ঘুম প্রতিদিন এই সময়ে খোলে, তবে এটি ঈশ্বরের কাছ থেকে একটি লক্ষণ হিসাবে বিবেচিত হতে পারে। এর সাথে, যদি আপনি এই সময়ে এমন স্বপ্ন দেখেন যেমন আপনি কোনো মন্দিরে পূজা করছেন বা মন্ত্র জপ করছেন, তবে এটিও একটি লক্ষণ যে ঈশ্বর আপনার বাড়িতে আছেন। যদি আপনি ব্রহ্ম মুহূর্তে শঙ্খের শব্দ, মন্ত্রের শব্দ, ঘণ্টার শব্দ শুনতে পান অথবা কেউ আপনাকে রাম রাম বলছে এমন কোনো নাম শুনতে পান, যদি আপনি এমন কোনো শব্দ শুনতে পান, তাহলে এটি আরেকটি লক্ষণ যা বলে যে ঈশ্বর আপনার বাড়িতে এসেছেন। সকালে স্নান করে যখনই তুমি প্রস্তুত হও, তখনই তুমি একটা আলাদা গন্ধ পাবে। এটা একটা অদ্ভুত গন্ধ যা তোমার বাড়ির কেউ অনুভব করে না, শুধু তুমি অনুভব করো। এটা কোন সুগন্ধির গন্ধ নয়, কোন ধূপকাঠির গন্ধ নয়, তুমি কেবল এই অদ্ভুত গন্ধটি পাচ্ছ যা তোমার মন্দিরের কাছ থেকে আসছে। তুমি যতই তোমার ঘরের মন্দিরের কাছে যাবে, ততই তুমি গন্ধ পাবে। বন্ধুরা, এই গন্ধ দেবদেবীর।
যা তোমাদের জানায় যে ঈশ্বর তোমাদের ঘরে বাস করেছেন। এখন যখন ঘরে নেতিবাচক শক্তি আসে, তখন আপনি ঘরের ভেতরে দুর্গন্ধ অনুভব করতে শুরু করেন, কিন্তু যখন ঈশ্বর বাস করেন, তখন ইতিবাচক শক্তি প্রবেশ করে এবং আপনি গন্ধ অনুভব করতে শুরু করেন। এই গন্ধটি খুবই সুন্দর, মনোরম এবং মিষ্টি, যা আপনার মনকে পুরোপুরি মোহিত করে যখনই আপনি পূজা করতে যান এবং সেই সময় কুকুর, বিড়াল, গরু বা অন্য কোনো ব্যক্তি, সন্ন্যাসী আপনার দরজায় আসে এবং যদি সপ্তাহে 3 বা 4 বার আপনার সাথে এটি ক্রমাগত ঘটতে থাকে, তবে এর অর্থ হল ঈশ্বর আপনার দরজায় কড়া নাড়ছেন, তিনি আসছেন। কারণ গরু হল মায়ের রূপ, কুকুরকেও ভৈরব বাবার প্রতীক হিসাবে বিবেচনা করা হয়, এবং যদি কোনো ভিক্ষুক আসে, তবে সেও ঈশ্বরের কোনো রূপে আসছে। আমাদের কখনই তাদের তাড়িয়ে দেওয়া উচিত নয়, বরং তাদের সন্তুষ্ট করা উচিত, অর্থাৎ আমাদের তাদের খাবার দেওয়া উচিত, তাদের সম্মান করা উচিত। অর্থ দান করা বা অন্য কোনো জিনিস দান করা আলাদা জিনিস, তবে সবচেয়ে বড় দান হল খাদ্য এবং জল। যদি রাতে ঘুমের মধ্যে বারবার স্বপ্ন দেখেন এবং স্বপ্নে মন্দির বা ঈশ্বরের মূর্তি বা ছবি দেখেন, তাহলে এর অর্থ হল ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর আছে। অনেক সময় এমন হয় যে আপনি কিছু নেওয়ার জন্য এগিয়ে যান, কিন্তু নেওয়ার সময় এটি সম্পর্কে আপনার মনে কিছু সন্দেহ আসে। সবকিছু ঠিকঠাক থাকার পরেও এমন কিছু ঘটে যা আমাদের সেই সিদ্ধান্ত নিতে বাধা দেয়। এর অর্থ হল আপনি কোনো ঐশ্বরিক শক্তির আশীর্বাদ প্রাপ্ত। যাদের উপর ঈশ্বরের আশীর্বাদ আছে, তারা ধনী হোক বা দরিদ্র, তারা সর্বত্র সম্মান পায়। যদি কেউ কম পরিশ্রম করার পরেও সাফল্য পান, তাহলে তা ঈশ্বরের কৃপায়ের লক্ষণ। ঈশ্বর তাদের সকল বিপদ থেকে রক্ষা করেন। যাদের উপর ঈশ্বর খুশি, তারা প্রতিটি পরিস্থিতিতেই খুশি থাকে। তাদের জীবনে যতই দুঃখ থাকুক না কেন, তারা সর্বদা খুশি থাকে এবং তারা কখনও কোনো সমস্যায় ভীত হয় না। তারা যে কোনো সমস্যা সহজেই কাটিয়ে ওঠে। পেঁচা দেখা শুভ। হিন্দু ধর্মে পেঁচাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মর্যাদা দেওয়া হয়েছে। পেঁচাকে দেবী লক্ষ্মীর বাহন হিসেবে বিবেচনা করা হয়। অতএব যদি আপনি কোথাও পেঁচা দেখতে পান, তবে এটি একটি অত্যন্ত শুভ লক্ষণ হিসাবে বিবেচিত হয়। যদি হঠাৎ কোথাও পেঁচা দেখতে পান, তাহলে বুঝতে হবে শীঘ্রই দেবী লক্ষ্মী আপনার বাড়িতে আসছেন। পরিবর্তন। দেবী লক্ষ্মী যে বাড়িতেই আসেন না কেন, সেখানকার মানুষের খাদ্যাভ্যাস বদলে যেতে শুরু করে। বলা হয় যে এই ধরনের বাড়িতে মানুষ কম ক্ষুধার্ত বোধ করে। বিশেষ বিষয় হল, এই ধরনের মানুষের জন্য কম খাবারও যথেষ্ট বলে মনে হয়।
এর পাশাপাশি এই ধরনের বাড়ির লোকেরা নেশাজাতীয় দ্রব্য এবং আমিষ খাবার থেকেও দূরে থাকতে শুরু করে। সম্পদের দেবী লক্ষ্মী পরিষ্কার পরিচ্ছন্নতা খুব ভালোবাসেন। যেসব ঘর পরিষ্কার পরিচ্ছন্ন, সেখানেই দেবী লক্ষ্মীর বাস। এছাড়াও পরিষ্কারের জন্য ব্যবহৃত ঝাড়ুও দেবী লক্ষ্মীর খুব প্রিয়। বলা হয়, সকালে কোথাও যাওয়ার সময় যদি কেউ ঘরের বাইরে ঝাড়ু দিচ্ছে দেখে, তাই এটি একটি অত্যন্ত শুভ লক্ষণ। হিন্দু ধর্মে শঙ্খকে একটি গুরুত্বপূর্ণ স্থান দেওয়া হয়েছে। শুধু তাই নয়, শঙ্খের শব্দকেও অত্যন্ত শুভ বলে মনে করা হয়, তাই যে কোনো শুভ উপলক্ষে পূজায় শঙ্খ বাজানো হয়। সকালে ঘুম থেকে ওঠার পর যদি আপনি শঙ্খের শব্দ শুনতে পান, তাহলে এটি একটি শুভ লক্ষণ। এটা বিশ্বাস করা হয় যে সকালে ঘুম থেকে ওঠার পর শঙ্খের শব্দ শোনা আপনার বাড়িতে দেবী লক্ষ্মীর আগমনের ইঙ্গিত দেয়। যদি টানা 3 দিন ঘর থেকে বেরোনোর সময় নীলকণ্ঠ পাখি দেখতে পাও, তাহলে বুঝবে ঈশ্বর তোমার কথা শুনেছেন। তোমার বড় ইচ্ছা শীঘ্রই পূরণ হতে চলেছে। নীলকান্ত পাখি দেখা মহাদেবের আশীর্বাদের লক্ষণ। আর যদি আপনার বাড়ির সামনে ঘন ঘন একটি সাদা গরু আসতে শুরু করে, অথবা কোনো দিন একটি সাদা গরু আপনার বাড়ির সামনে এসে তার বাছুরকে দুধ খাওয়ায়, তাহলে এটি আপনার উপর দেবদেবীর আশীর্বাদের স্পষ্ট লক্ষণ। এটি বলে যে আপনার উপাসনা এবং প্রার্থনা সফল হচ্ছে এবং আপনার জীবনের সমস্ত সমস্যা দূর হতে চলেছে। ঈশ্বর তোমার সমস্ত কষ্ট এবং খারাপ দিন শেষ করে দেবেন। যদি কোনো পাখি বাড়ির প্রধান দরজার চারপাশে বাসা বাঁধে, তবে এটি একটি অত্যন্ত শুভ লক্ষণ। এটাই প্রমাণ যে তোমার ইবাদত সফল হয়েছে। ভুল করেও পাখি এবং তাদের বাচ্চাদের হয়রানি করবেন না, বরং তাদের জন্য খাবার এবং জল রাখুন। যদি পূজা করার সময় তুমি এতটাই আবেগপ্রবণ হয়ে পড়ো যে তোমার চোখ দিয়ে জল ঝরতে শুরু করে, তাহলে এটা একটা লক্ষণ যে ঈশ্বর তোমার হৃদয়ের ডাক শুনেছেন। সকালে পূজা শেষে যদি আপনি ঘর থেকে বের হন এবং কোথাও একদল বানর দেখতে পান, তাহলে এটিও ইঙ্গিত দেয় যে আপনার পূজা সফল হতে চলেছে এবং ঈশ্বর আপনার প্রতি করুণা করছেন। ওই বানরদের খাওয়ানোর চেষ্টা করো। যদি আপনার ঘর ধূপকাঠি, রুম স্প্রে বা কৃত্রিম সুগন্ধি ব্যবহার না করেও সুগন্ধযুক্ত এবং সতেজ মনে হয়, তাহলে বুঝে নাও যে ঈশ্বর তোমাকে আশীর্বাদ করেছেন এবং তোমার ভাগ্য শীঘ্রই বদলে যাবে। পূজার সময় বাড়িতে অতিথির আগমনও ঈশ্বরের আশীর্বাদের লক্ষণ। যদি অতিথি কোনো উপহার নিয়ে আসে, তাহলে এটি একটি স্পষ্ট লক্ষণ যে ঈশ্বর আপনার উপাসনা কবুল করেছেন। পূজার সময় প্রজ্বলিত প্রদীপের শিখা যদি হঠাৎ করে জ্বলতে শুরু করে, তাহলে বুঝতে হবে আপনার পূজা সফল হতে চলেছে এবং ঈশ্বরের কৃপায় আপনার দুঃখের দিনগুলি শীঘ্রই শেষ হতে চলেছে। যদি আপনি প্রায়শই ভোর 3:00 থেকে 5:00 পর্যন্ত অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠেন, তাহলে এটিও ঈশ্বরের একটি লক্ষণ যে ঈশ্বর আপনার ভক্তিতে সন্তুষ্ট। যদি কোনো ব্যক্তি রাতে হঠাৎ বারবার ঘুম থেকে ওঠে, তাহলে এটিকে তুচ্ছ বিষয় মনে করবেন না। এই রাশিটিকে খুবই শুভ বলে মনে করা হয়। এটা বিশ্বাস করা হয় যে ভোর 3:00টার পর দেবদেবীর শক্তি জাগ্রত হয়, যা আপনাকে অনেক কিছু বলতে চায়। এমন পরিস্থিতিতে আপনার বারবার ঘুম থেকে ওঠা সাফল্যের লক্ষণ। ভোর 3:00টার পর দেবদেবীর কাছ থেকে যে বর চাওয়া হয় তা কখনো বৃথা যায় না। ঈশ্বর অবশ্যই আপনার প্রার্থনা শোনেন। যদি তুমি স্বপ্নে উঁচু পাহাড় দেখতে পাও এবং সেখান থেকে প্রবাহিত একটি জলপ্রপাত দেখতে পাও এবং এই জল পান করো, তাহলে তুমি অবশ্যই সাফল্য পাবে। যদি তুমি তোমার শিক্ষাকে সঠিকভাবে ব্যবহার করে তোমার পরিবারকে ভরণ পোষণ করতে পারো, তাহলে এটা সম্পূর্ণরূপে ঈশ্বরের করুণার ফল। অনেক মানুষ শিক্ষিত হওয়া সত্ত্বেও তাদের শিক্ষাকে সঠিক পথে ব্যবহার করতে পারছে না। যারা সুস্থ আছেন তারাও কেবল ঈশ্বরের আশীর্বাদের কারণে এই অবস্থান অর্জন করতে সক্ষম হন। খারাপ স্বাস্থ্য কেবল শরীরের উপরই প্রভাব ফেলে না, বরং আর্থিক অবস্থারও অবনতি ঘটাতে পারে। অতএব যারা সুস্থ তাদের নিজেদের ভাগ্যবান মনে করা উচিত। যদি আপনার জীবনে একজন ভালো জীবনসঙ্গী থাকে, তাহলে এটিও ঈশ্বরের বিশেষ অনুগ্রহের লক্ষণ। একজন ভালো সঙ্গী কেবল আপনার জীবনকে সুখী করে না, বরং জীবনের প্রতিটি উত্থান পতনে আপনার সহায়কও হয়। কিন্তু জীবনসঙ্গী যদি ভুল হয়, তাহলে জীবন কষ্ট এবং ঝগড়ায় ভরে যেতে পারে। যারা তাদের সন্তানদের ভালো মূল্যবোধের সাথে লালন পালন করে এবং তারা বাধ্য, এটিও একটি আশীর্বাদ। আজকের সময়ে প্রায়শই মানুষ তাদের সন্তানদের কারণে চাপের মধ্যে থাকে। যদি কোনো ব্যক্তির মধ্যে সঠিক এবং ভুলের পার্থক্য চিনতে পারার ক্ষমতা থাকে, তবে এটি তার ইষ্টদেবের আশীর্বাদ বলে বিবেচিত হয়। অন্যদিকে, যদি কেউ স্বপ্নে ঈশ্বরকে দেখেন, তবে এটি দেবদেবীর কৃপায়েরও প্রতীক, কারণ ঈশ্বরকে দেখা সবার পক্ষে সহজ নয়। যে ব্যক্তির মন শান্ত, যে ভারসাম্যের সাথে পরিস্থিতির মুখোমুখি হয় এবং যে ক্রোধে প্রভাবিত হয় না, সে ব্যক্তি প্রকৃতপক্ষে ঈশ্বরের আশীর্বাদে পরিপূর্ণ। যদিও ঈশ্বর তাঁর আসল রূপে আমাদের কাছে দৃশ্যমান নন, কিন্তু কিছু মানুষ আছেন যাদের ঈশ্বরের সমান বলে মনে করা হয়, যেমন পিতামাতা, গুরু এবং ব্রাহ্মণ। যদি পূজার সময় এই ব্যক্তিদের কেউ আপনার বাড়িতে আসে, তাহলে এটি একটি শুভ লক্ষণ হিসাবে বিবেচিত হয়। তোমার তাদের সম্মান করা উচিত। এটি বাড়ি থেকে ফুল সহ পাঠানো উচিত এবং খালি হাতে ফেরত পাঠানো উচিত নয়। এছাড়াও, যদি ঈশ্বরের মূর্তি বা মূর্তি থেকে কোনো ফুল বা মালা পড়ে আপনার কাছে আসে, তবে এটিও একটি অত্যন্ত শুভ লক্ষণ। এর অর্থ হল ঈশ্বরের কৃপা আপনার সাথে আছে এবং আপনার ইচ্ছা শীঘ্রই পূরণ হতে চলেছে।